তিনশো পঞ্চাশ টাকায় ছয় পিস পিপি ফিল্টার, তাও আবার ওয়ান মাইক্রন এবং নব্বই গ্রাম ওজনের। এছাড়াও আমাদের কাছে রয়েছে একশো দশ গ্রামের পিপি ফিল্টার, যেটি ওয়ান থেকে টু মাইক্রন, এটির দাম ছয় পিসের দাম পাঁচশো টাকা এবং একশো তিরিশ গ্রাম ওজনের এই ওয়ান মাইক্রনের পিপির দাম ছয় পিস সাতশো টাকা। এছাড়াও একশো পঞ্চাশ গ্রাম ওজনের এই ছয় পিস পিপির দাম আটশো পঞ্চাশ টাকা, সাথে সমগ্র বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আমাদের এই পিপিগুলো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড এবং ভার্জিন ম্যাটেরিয়ালসে তৈরি। এছাড়াও আমাদের কাছে রয়েছে আয়রন রিমুভাল হাউজিং ফিল্টার। এই ফিল্টারটির সাথে রয়েছে একশো তিরিশ গ্রাম ওজনের ওয়ান মাইক্রনের পিপি ফিল্টার, সাথে রয়েছে একটি হাউজিং রেঞ্জ, একটি থ্রেড ট্যাপ, একটি জয়েন্ট ফিটিংস এবং একটি কল। এই নয়শো নিরানব্বই টাকার প্যাকেজটি নিতে আপনাকে কোনো প্রকার অগ্রিম পরিশোধ করতে হবে না। আপনি পণ্যটি হাতে নিয়ে দেখে ভালো মনে হলে তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করে পণ্যটি গ্রহণ করবেন। সুতরাং আপনাদের আমাদের কোনো পণ্যই অর্ডার দিতে আপনাকে কোনো রিস্ক নিতে হচ্ছে না, কারণ অগ্রিম কোনো টাকা পরিশোধ করতে হচ্ছে না। এখন আমাদের এই পিপি ফিল্টারগুলো আপনি কেন নেবেন আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো বাজারের নিম্নমানের একটি পিপি ফিল্টার। এটি দেখবেন উপরের অংশে পুরা ময়লা আটকে গেছে এবং ভিতরের অংশ কোনো প্রকার ময়লা যায় নাই। তার মানে এই পিপি ফিল্টারটি আপনার উপরের ময়লা আটকে সহজেই ব্লক হয়ে যাবে, ফলে আপনার মেশিনে পানি প্রবাহ বাধাগ্রস্ত হবে এবং পানি প্রবাহ একসময় বন্ধ হয়ে যাবে, কিন্তু ভিতরে এটি এরকম নতুনই রয়ে যাবে। এই হলো বাজারের নিম্নমানের পিপি ফিল্টারের অবস্থা। আর আমাদের পিপি ফিল্টারগুলো আপনার ভিতর থেকে ময়লা ধরে ধরে তারপরে বাহিরের দিকে আসবে, অর্থাৎ এবং এই পিপি ফিল্টারগুলো আপনি দুই থেকে তিনবার ওয়াশ করে ব্যবহার করতে পারবেন। আপনার শাওয়ারে অথবা পুশ শাওয়ার দিয়ে এটিকে স্প্রে করে ওয়াশ করে তারপরে এটি দুই থেকে তিনবার ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনি বুঝতে পারতেছেন যে একটা পিপি নিয়ে যদি দুই থেকে তিনবার ইউজ করা যায়, আপনার একদম সস্তায় আপনি এই পিপি ফিল্টারগুলো পাচ্ছেন। এবং আমরা যা বলতেছি এর সাথে যদি মানের কোনো প্রকার তফাৎ থাকে, আপনারা এই পিপি ফিল্টারগুলো ফেরত দিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট টাকা ফেরত নিতে পারবেন। এই হাউজিং ফিল্টার, পিপি ফিল্টার ছাড়াও আমাদের কাছে রয়েছে আরও মেশিনের যাবতীয় parts, net carbon, box carbon, বিশ ইঞ্চি কার্বন, বিশ ইঞ্চি বক্স কার্বন, বিশ ইঞ্চি জাম্বো পিপি এবং বিশ ইঞ্চি স্লিম পিপি। আপনার যে আইটেমগুলোই পছন্দ হয় আমাদেরকে শুধু নাম বলবেন এবং আমাদেরকে অর্ডার করবেন। অর্ডার করতে আপনার এক টাকা অগ্রিম পরিশোধ করতে হবে না। পণ্য মূল্য আপনি পণ্য হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করবেন। অর্ডার দেওয়ার নিয়ম, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার লিখে আমাদেরকে এস এম এস করুন অথবা স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে ফোন করে আপনার অর্ডার কনফার্ম করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।